আসসালামু আলাইকুম, হাসনাস ওয়ার্ল্ড থেকে মোহাম্মদ শুভ বলছি। আজকে ইসলাম খুবই দারুণ একটি ভিডিও নিয়ে। আমাদের কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট চলে আসছে। আমাদের পাকিস্তানি কোয়ালিটি কিছু লোন আইটেম দেখাবো, খুবই চমৎকার 100 ডিজিটাল প্রিন্টের উপর। এই যে এই আইটেমগুলো একবারে নতুন চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্রেস। এগুলো পুরোটা হচ্ছে 100 ডিজিটাল প্রিন্টের উপর, তো অনেক সুন্দর ড্রেস। এগুলো রং কস 100% গ্যারান্টি। তাছাড়া কিন্তু এগুলো প্রত্যেকটা ব্যাক পার্ট ডিজাইনগুলো খুব সুন্দর। ডাইরেক্ট পাকিস্তানি কোয়ালিটি। ওড়নাটা দেখতে পাচ্ছেন পুরোপুরি নামার জন্য 2.5 গজ 100 ডিজিটাল প্রিন্টের উপর। প্রত্যেকটা ড্রেসই থাকছে দুইটা করে কালার। কালারগুলো দেখার মতো খুবই সুন্দর। এগুলো যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে আপনি বাংলাদেশ 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন। এই ড্রেসগুলো আপনি অর্ডার করার জন্য আপনি স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখান থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। এখানে জাস্ট আপনি যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু 6 ডিজাইন থেকে এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটি বুটিক্স, সিকোয়েন্স এবং কি বিভিন্ন আইটেমগুলো পেয়ে যাবেন। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে দেবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের। এগুলো ব্যাক পার্টগুলো আরও সুন্দর। এগুলো কিন্তু পুরোপুরিভাবে ফ্রি সাইজ, ওড়নাগুলো পাচ্ছেন পুরোপুরি নামার জন্য। আর এই ড্রেসগুলোর প্রাইস হবে মাত্র 850 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 850 প্রাইসে। দেখার মতো একদম জ্যান্ত ফুলের মতো লাগছে, একদম 100 ডিজিটাল প্রিন্টে। এগুলো প্রত্যেকটা কিন্তু Best Collection. এগুলো ব্যাক পার্ট, হাতা সবগুলো প্রিন্টগুলো দেখার মতো। প্রত্যেকটা ড্রেসই থাকছে দুইটা করে কালার। আপনি যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা সেট বাই সেট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো পাকিস্তানি ডাইরেক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসগুলো পাচ্ছেন, একদম সুতো, এগুলো সুতাগুলো খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর কাপড়। এগুলো পুরোপুরি ওড়না জুড়ে পাচ্ছেন একদম 100 ডিজিটাল প্রিন্টের, এবং কি ওড়নাটা পুরোপুরি 2.5 গজ পাবেন একদম বড় পানার ভিতরে। দেখতে পাচ্ছেন একদম প্রিন্টগুলো পুরো জ্যান্ত লাগছে, খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো আপনি অর্ডার করতে পারবেন ইজিলি ভাবে। এগুলো প্রত্যেকটা কিন্তু ড্রেস হবে দুইটা করে কালার, এগুলো কালারফুলের ভিতরে খুবই সুন্দর। এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 850 প্রাইসে। 850 প্রাইসে একদম পাকিস্তানি কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু ডিজাইনগুলো খুব দেখার মতো মারাত্মক কোয়ালিটি। এগুলো কিন্তু কালারফুলের ভেতরে খুব সুন্দর ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা যে কোনো বডিতে হবে, এগুলো ফ্রি সাইজ পুরোপুরিভাবে, এগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজ ড্রেস। এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টে, যে স্ট্যান্ডার্ডের ভেতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ভাইরাল ডিজাইন। এই ড্রেসগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 850 প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু একদম আপডেট কোয়ালিটি, ডিজাইনগুলো একদম আপডেট, ডাইরেক্ট পাকিস্তানি থেকে। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে আপনি অর্ডার করতে পারবেন। ডিজাইনগুলো দেখার মতো ডিজাইন। এছাড়া কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের পাকিস্তানি ডিজাইনের ভেতরে। এই যে একটু ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু Best Collection. এগুলো পুরোটা হচ্ছে 100 ডিজিটাল প্রিন্টের উপর, নিচটা থাকছে এটা, আর ব্যাকপার্টটা আরও সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন, 850 প্রাইসে নিয়ে অবশ্য ভালোভাবে একটা লাভবান করে আপনারা বিজনেস করতে পারেন। খুবই চমৎকার ড্রেস। একটা পাকিস্তানি কোয়ালিটির ড্রেস নিয়ে বিক্রি করতে হলে 1400-1500-র উপরে চলে যায়। একবার হোলসেল প্রাইসে 850 টাকা নিয়ে আপনি ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন।
দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার। এই কালারগুলো প্রত্যেকটাই দেখানো হয়েছে, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে 100 ডিজিটাল প্রিন্টের, কোনো 3D print না, কোনো অ্যানালগ প্রিন্ট না। আমাদের ডাইরেক্টলি নিজস্ব মেশিন তৈরি করা। এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার ড্রেস। এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না সহ প্রিন্টগুলো খুবই চমৎকার। এগুলো কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, পিওর সুতি। এটা পুরোপুরিভাবে সুতির ভেতরে, এটা পুরোপুরি 100 ডিজিটাল প্রিন্টের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো প্রত্যেকটার কালার হবে দুইটা করে কালার, কালারগুলো দেখার মতো, খুবই চমৎকার ড্রেস। তাছাড়া কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আপনি আমাদের বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন। আমাদের থেকে নক করলে আমাদের নতুন আপডেট ভিডিও, ডিজাইন, বিভিন্ন কোয়ালিটিগুলো দেখতে পারবেন। এই যে প্রত্যেকটা ড্রেসেরই কালার হবে দুইটা করে কালার। আর এগুলো চাইলে আপনি ছবি চাইলে আমরা ছবি পাঠিয়ে দেবো, আপনি ওখান থেকে যেটা চয়েস হয় আপনি দেখে বুঝে শুনে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে আমাদের রয়্যাল টাওয়ারে লিফটে 6-এ আসলে আমাদের শোরুমটা। আপনি শোরুম ভিজিট করলে পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলছে আমাদের।